হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন এখন আজানের পরের মুহূর্ত আমাদের এই মহল্লাতে চোর এসেছে। এই আশেপাশে সবাই উঠে গেছে। এই যে মানুষজন খোঁজাখুঁজি করতেছে, চোরটা এখনো এখানেই লুকিয়ে আছে। চারদিকে হই হুল্লোড়, আধা ঘন্টা ধরে এরকমটা হচ্ছে, চোরটা বের হতে পারতেছে না। ওই যে দেখেন, শব্দ শুনেন আপনারা, কি খারাপ চোর, এখানেই লুকিয়ে আছে চোরটা। আপনারা সবাই সাবধানে থাকেন। সবাই খোঁজাখুঁজি করতেছে, যে দেখেন আশেপাশে সবাই উঠে গেছে, চোরটা এখানেই কোথাও আছে লুকিয়ে। এটা ধরেই ছাড়বে আজকে এই চোরকে। চোরের সাহস কত, এই সেহরি টাইমে আসছে। এটা রাস্তা খুঁজতেছে, পাইতেছে না। উপর থেকে দেখতেছি,
বড় জিনিস।
লাইটটা ধরো
এই বিল্ডিং এর মানুষ
না। এই চোরটা আসলে মেনলি মনে হয় টার্গেট করছে কোনো একটা বিল্ডিং এ মানুষ নাই, হয়তো বা ঈদের ছুটিতে চলে গেছে, রোজার ছুটিতে, ওই বিল্ডিংটাই টার্গেট করছে। ওই বিল্ডিং একটা রুম টার্গেট করে তা সে ওই রুমে যাইতেছে আজানের আগে আর কি। তারপরেই মানুষজন সেহরি খাইতে উঠছে, সবাই আর কি মানে দেখতেছে যে চোর ঢুকতেছে। তারপরে অনেকক্ষণ ধরে এই ঘটনা আরো এক ঘন্টা আগে থেকেই, একদম সেহরির আগে থেকেই ঘটনাটা ঘটতেছে। মানুষজন তবু অনেক সজাগ দৃষ্টি, চুরে এই মহল্লা থেকে মনে হয় না বের হতে পারতেছে, এখনো কোথাও লুকিয়ে আছে। সব বিল্ডিং এর এই যে মানুষজন বারান্দায়, ওই বিল্ডিং এখান থেকেই মেনলি শুরু হয়েছে, বের হয়ে গেছে। এখন আর কি ঈদের মধ্যে যারা বাড়িতে যাবে তাদের জন্য আর কি মানে বাসা ফেলে রেখে গ্রামের বাড়িতে যাওয়াটা সেফ না। ভিউয়ার্স, যখন হলো প্রথম আমি চিৎকার শুনি তখন একবার আমি এসেছিলাম বারান্দার মধ্যে। তো তারপরে তো মানে আজান দিয়ে দিল, আজানের সময় তখন আর কিছু শোনা যাইতেছিল না। তো তারপরে আমি আবার চলে যাই রুমে, গিয়ে শুয়ে পড়ি। তারপরে ক্ষণে ক্ষণে চোর চোর চিৎকার শুনি। পরে এখন তো অনেক অনেক চিৎকার শোনা যাচ্ছিল, মানে মনে হচ্ছিল যে ধরেই ফেলছে, কিন্তু হয়তোবা এখনো ধরতে পারে নাই। এই অবস্থা।
তো এই যে সবাই আশায় আছে, বারান্দায় আছে। আমাদের এই মহল্লার মানুষ মনে হয় ভালোই সচেতন, যে এক মানে এখন পর্যন্ত তারা আর কি ঘুমায় নাই, আশায় আছে। রোজা রাখা মানুষগুলো তারা সেহরি খাওয়ার জন্য উঠেছে, কিন্তু মেইনলি ওই বাসাতেই সম্ভবত টার্গেট করছে কোনো একটা বাসার মানুষ, তারা সম্ভবত আহ গ্রামে চলে গেছে যতটুকু বুঝতে পারলাম। আর এখনো যতটুকু বুঝতে পারতেছি এই চোরটা এখান দিয়েই আসছে, ঘোরাঘুরি করতেছে, কোথাও লুকিয়ে আছে, চারপাশ দিয়ে মানুষজন ঘিরে আছে, চোরটা বের হতে পারতেছে না। দেখা যাক কি হয়। মহল্লার মানুষ আশা ছাড়তেছে না। কি জানি এখন কি হলো, মানুষজন এখনো খোঁজাখুঁজি করতেছে। এই যে একটা মানুষ, কি ভয়াবহ একটা অবস্থা। আসলে সবাই সাবধানে থাকবেন আপনারা, এবং আপনাদের যে এরিয়া আছে এরিয়ার সব মানুষ সংঘবদ্ধভাবে একত্রিত হবেন। এই যে এখন বিল্ডিং বিল্ডিং থেকে মানুষ নিচে নেমে যাচ্ছে, মানে বিল্ডিং এ পুরুষ মানুষগুলা যারা আছে তারা সবাই আর কি নিচে নেমে যাচ্ছে। ওই যে এই বড় বিল্ডিং এর আমি যে সিঁড়িতে দেখলাম, ওরা আজকে চোরটাকে ধরবে সম্ভবত। চোর বের হতে পারতেছে না, চারদিক দিয়ে মানুষের ঘিরে রাখছে, এখন ওরা চোরকে ধরবে। আপনাদের এরিয়াতেও মহল্লাতেও আপনারা সবাই সংঘবদ্ধভাবে থাকবেন, যে একজনে ডাক দিলে আরেকজনের সাহায্যের জন্য আপনারা যাবেন। আমাদের এই এরিয়াতে মানে পুলিশ কমিশনারের কার্যালয় এই বাসার এই যে দুই মিনিট লাগে, তা সত্ত্বেও চোরের সাহসটা লক্ষ্য করে দেখেন। আর এই এরিয়াতে সাধারণত এটা ইউনিভার্সিটির এরিয়া, এই এরিয়াতে চুরে আসার সাহস হয় কিভাবে চিন্তা করে দেখেন। হুম। এখনো মানুষজন আসা ছাড়ে নাই, ওই যে ওই ছাদ দিয়ে লাঠি বাইরা বাইরি করতেছে, এখনো আসা ছাড়ে নাই।
এই যে ভিউয়ার্স দেখেন, এই তুমি লাইটটা নিয়ে আসো তো, লাইটটা নিয়ে আসো একটু। ওই যে ওই যে ওই জায়গায়, ওই জায়গায় আছে লোকে চুরে, ওই যে মানুষের শব্দ শোনা যাচ্ছে, দেখ দেখতে পাচ্তেছেন? ওই যে ওখানেই চুরটা মানে এখান দিয়ে লুকিয়ে আছে, বের হইতে পারতাছে না সে, আর মানুষও যাইতেছে না। লাইটটা ধরো, ওখানে ছাদে ওই যে খোঁজাখুঁজি করতেছে, ওদের সাহায্য করো একটু।
মনে তো সাহায্য করো, আমার আছে লাইট নেই।
এই যে চোর ধরছে, ওই যে বলা বলি করতেছে, শুনলাম ওই বিল্ডিং এ বললো এই চোর ধরছে কিনা, চোর ধরছে। এখন সবাই আর কি নিচে যাচ্ছে, সব বিল্ডিং এর যত পুরুষ মানুষ আছে সবাই নিচে চলে যাচ্ছে, চোর ধরছে। ওই ওই জায়গা থেকে সাউন্ড আসলো। যাই হোক, চোর অবশেষে ধরা পড়ছে। এখন আপডেট কি হয় সেটা দিনের বেলা জানা যাবে সম্ভবত। আপনি একবার চিন্তা করে দেখেন, আমরা যে এরিয়াতে থাকি সেফ এরিয়া, ওই যে পিটাইতাছে, পিটা পিটাইতে বলতাছে, আর এই এরিয়াতে এখন এই অবস্থা হয়ে যাচ্ছে। হুম, ধরছে, ওই যে ওই পাশ থেকে ধরছে। ভিউয়ার্স, এখন লাস্টে এই কথাটাই বলবো, অবশেষে চোর নাকি ধরা পড়ছে শুনলাম। তো আপনারা সবাই একটু সাবধানে থাকেন, কারণ এই যে সামনে ঈদ আসতেছে, এদের উপদ্রব তো আরো বাড়বে। আপনারা ঈদ করতে যারা মানে গ্রামে যাবেন তারা অবশ্যই বাস, ওই যে মারতে বলতেছে, তারা বাসায় অবশ্যই হলো গিয়ে একদম ফাঁকা রেখে যাবেন না, কারণ ওরা হলো ফাঁকা জায়গায় টার্গেট করে। আজকেও যে মনে হয় কোনো বাসা ছিল না, মানুষ রোজার মধ্যে গ্রামে গেছে, ওই বাসাটাই টার্গেট রাখছে। শব্দ শুনতেছেন কিছু? ধরছে যে পিটানি দিতেছে। তো যাই হোক, যারা হলো অন্যের কষ্ট উপার্জিত সম্পদ চুরি করার জন্য আসে বা চুরি করে নিয়ে যায়, তাদের মতো পাপী আমি মনে করি আর জগতে কিছুই নাই। এটা মানুষের কষ্টের সম্পত্তি বা কষ্টের কিছু জিনিস নিয়ে যাবে কোনো কাজ না করে এমনিতে, এর এটা তো অনেক পাপের একটা কাজ, তাই এদের অনেক শাস্তি হওয়া উচিত বলে আমি মনে করি। আর আপনারাও একটু সাবধানে থাকবেন ভাই, কারণ এরা শুধুমাত্র চুরি করে না, এখন এরা হলো মানুষকে মারতেও দ্বিধাবোধ করে না। এখন ঘড়িতে সময় কয়টা বাজে? এখন ঘড়িতে সময় পাঁচটা আঠারো। দেখছেন ভোর হয়ে গেছে। আর এই ঘটনার ঘটতেছে তখন তখনও আর কি সেহেরি করতেছে মানুষজন।
আরও এক ঘন্টারও আগে সময় থেকে মানুষজন এই ঘটনা দেখতেছে। ওই পাশে আছে, সেজন্য এখন আর বুঝতে পারতেছি না। যাই হোক, ভালো থাকেন সবাই, সাবধানে থাকেন।